কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে, যেহেতু তোমরা কে এম ফ্যামিলি মেম্বার। আজকে কিন্তু চলে আসছি দ্বিতীয় তারাপীঠ মন্দিরে। তো মন্দিরটা ওই যে খুব সামনেই কিন্তু চলে আসছি। আগের পার্টটা যদি না দেখে থাকো অবশ্যই দেখো, নিচে ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি লিঙ্ক দিয়ে দিলাম। তো মায়ের দরবারে কিন্তু পুরো সামনে চলে আসছি, মায়ের দর্শন করাবো, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। মায়ের দরবারে কিন্তু চলে আসছি। ওই হচ্ছে ঢুকি দে বাইকটা। বাহ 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 বাহ, রেখে দে
আগেটা রাখো সেখানটায়।
এখানে। এখানে কিন্তু জুতো খুলে এবং এই মন্দিরে কিন্তু পা হাত ধুয়ে মন্দিরে প্রবেশ করতে হবে। মন্দিরের দরজা কখন কি বন্ধ থাকবে এবং কখন খোলা থাকবে সেইটাই কিন্তু এখানে লেখা আছে। মুখ ধুবি নাকি?
কপাল করে পড়ে গেলে সর্বনাশ হয়ে যাবে।
আপনারা এখানে মন্দিরে এসে কিন্তু কুপন পেয়ে যাবেন, খাবার কুপন, যেটা হচ্ছে একান্ন টাকা করে। দেখতে পাচ্ছেন এরকম কুপন দেবে, আমরা দুটো কেটেছি সেই জন্য দুটো দিয়েছে। এবং ডালি কিন্তু পঞ্চাশ টাকা থেকে স্টার্ট, কিন্তু পঞ্চাশ টাকার এই মুহূর্তে নেই, এখন আছে কিন্তু একশো টাকা। সেই জন্য একশো টাকার একটা ডালি নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এই ডালিটা নিয়ে এবার কিন্তু মায়ের দর্শন করব এবং পুজো দেবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন।
কখনো পীত, কখনো নীল লোহিত রে। শ্যামা কখনো শ্বেত, কখনো পীত, কখনো নীল লোহিত রে।
মন্দিরের ওপর থেকে, অর্থাৎ মন্দিরের শত উপর থেকে জাস্ট ভিউটা অসাধারণ লাগে, তো দেখতেই পাচ্ছেন। আর ও সাইডে কিন্তু আছে বামদেব, তো সাধক বামাখ্যাপার কিন্তু মন্দির, যিনি কিন্তু তারা মায়ের সেবা করতেন, ওনারও মন্দিরকে যাব। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন।
পাগল হলো রে শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো, কালো রূপে দিগম্বরী, কালো রূপে।
Koushik Mondal মধুকুল্লগোত্রেস্য Koushik Mondal ভুজদত্তস্য সপরিবারায় সপরিজনায় মহাকাল ভৈরব সহিত ভগবতৈ তারণ পূজা। ওম প্রত্যালেঢ় ঘোরে মণ্ডমালা বিভূষিতে হরবিরম্বোদরে ভীমে তারণে নমঃ। স্থিত ভগবতৈ তারণে নমঃ। নিবেদয়ামি নমঃ, সমর্পয়ামি নমঃ।
হ্যাঁ, চলো উঠো, পুজো দেওয়া হয়ে গেল। তো ফাইনালি কিন্তু পুজো দেওয়া কমপ্লিট। এবার কিন্তু প্রসাদ খাবো। প্রসাদের জন্য অলরেডি কিন্তু লাইন পড়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এবার যে লাইন দিতে হবে, এই সাইডে দেখতে পাচ্ছেন সব লাইন দিয়ে দিয়েছে প্রসাদ খাবার জন্য, দেখতেই পাচ্ছেন। মন্দিরের ভেতরেই কিন্তু এই গাছ আছে, এই গাছে তোমরা দড়ি বাঁধতে পারো। যখন তোমরা ডালি কিনবে ডালির সাথেই এরকম লাল দড়ি দিবে। তোমাদের নিজেদের মনের মতো মনস্কামনা করে আপনারা এই গাছে দড়ি বেঁধে দিয়ে যেতে পারেন। এখানে কিন্তু শৌচালয়েরও ব্যবস্থা আছে। তো এখন যদি আপনারা আসতে চান তাহলে কিন্তু খুবই কম ভিড় এবং কোনো ঝামেলা ছাড়াই পুজো দিতে পারবেন। পরিবেশটাই জাস্ট অসাধারণ। মন্দিরের চারি সাইডে যে চারি সাইডে যে একটা পরিবেশ, পরিবেশটা জাস্ট অসাধারণ। দেখতে পাচ্ছেন চারি সাইডে কিন্তু মাঠ আছে এবং পুরো জায়গাটা যত দূর দেখা যাচ্ছে পুরো কিন্তু ধান চাষ হচ্ছে, তারই মিডলে কিন্তু মন্দিরটা।
তো দেখতে পাচ্ছেন জাস্ট অসাধারণ লাগছে। তো টাইম পেলেই কিন্তু আমরা এই মন্দিরে আসি, মানে একটা রিল্যাক্স ফিল করতে। এবং এই মন্দিরে আসার আরও একটা কারণ, কারণ আপনারা এই মন্দিরে ভিডিও দেখতে বেশি পছন্দ করছেন, কারণ আমার একটা শর্ট ভিডিও, এই মন্দিরেরই একটা শর্ট ভিডিও প্রায় এক লাখ ক্রস করেছে, এক লাখ এখন তিরিশ হাজার প্লাস হতে যায়। সেজন্য অসংখ্য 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 ধন্যবাদ। এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অথচ ভিডিওটা দেখছো, হ্যাঁ তোমাকেই বলছি, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। এবং জাস্ট অসাধারণ দৃশ্য। এবং ও সাইডে কিন্তু বামদেবের মন্দির আছে, বামদেবের মন্দিরটা এখনও দর্শন করা হয়নি, বামদেবের মন্দিরটা দর্শন করব এবং প্রসাদ গ্রহণ করব, তারপরে কিন্তু ভিডিওটা শেষ করব। এখানে এই যে বামদেবের মন্দির। কাকা বলছি এখানে শ্মশানটা কোথায়? এখানে সে পাশে? আচ্ছা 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 আচ্ছা। তো tarapith, tarapith মন্দিরে অর্থাৎ তারা মায়ের মন্দিরে কিন্তু শ্মশান থাকে। আচ্ছা হ্যাঁ শ্মশান থাকে। তো শ্মশানটা হচ্ছে এখানেই, হ্যাঁ এখানেই কিন্তু এই যে বামদেব মন্দির এবং শ্মশানটা হচ্ছে এ সাইডে। শ্মশান হচ্ছে সবথেকে পবিত্র স্থান। তো অনেকেই খারাপ ভাবে, কিন্তু শ্মশান হচ্ছে সবথেকে পবিত্র স্থান। দেখতেই পাচ্ছেন ওই যে ও সাইডে কিন্তু শ্মশান আছে। আচ্ছা এটা পুরো শ্মশান তাই তো? আচ্ছা এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সমস্ত কিছু মানে মৃতদেহ পোড়ানো হয়, দেখতে পাচ্ছেন। ও সাইডে যতটা এগিয়ে যাব, ওদিকে যতটা এগিয়ে যাব ততটাই কিন্তু শ্মশান। দেখতে পাচ্ছেন সবথেকে কিন্তু পবিত্র স্থান আমাদের হিন্দুদের সবথেকে পবিত্র স্থান কিন্তু শ্মশান। আর সাধক বামাখ্যাপার মন্দিরের পাশেই কিন্তু পবিত্র স্থানটা এবং মায়ের মন্দিরটা ওখানে। হুম হুম ওই যে মন্দির, মন্দির থেকে জাস্ট এক মিনিট হাঁটা পথে, এক মিনিটও নয়, বামাখ্যাপার মন্দির চলে আসবো। অনেকেই কিন্তু এখানে আসে না, অনেকেই জানে না যে এখানে মন্দিরটা আছে। তো এখানে আসাটা হচ্ছে সবথেকে বেস্ট ইম্পর্টেন্ট। দেখতেই পাচ্ছেন।
খেয়ে মাথাতে হাত ফুটবেন না, হাত ধুয়ে নেবেন।
খেয়ে নেবো, পড়িয়ে দেবেন।
ওটা খেয়ে নিন। এটা খেয়ে হাত ধুয়ে নেবেন।
আচ্ছা হুম আছে কি কোথায়?
আচ্ছা, আমি জল দিচ্ছি।
আচ্ছা তো ঠাকুরমশাইয়ের কাছে কিন্তু জেনে নেব আরও একবার যে মন্দির কটায় কি বন্ধ হয়, সমস্ত কিছু এখানে ডিটেলস আশা করছি ঠাকুরমশাইয়ের কাছে আমি পাবো খুব সংক্ষেপে কিন্তু। তো ঠাকুরমশাই বলছি মন্দিরটা কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে?
সকাল ছ চারটায় খোলা হয়, বিকাল এই দুপুর একটা দেড়টা বন্ধ হয়ে যায়, আবার সাড়ে তিনটাতে খোলা হবে।
আচ্ছা আচ্ছা হুম
এবার রাত নটা।
রাত নটা। আচ্ছা, তো এই দুটো মন্দিরই মানে সাধক বামাখ্যাপার এবং তারা মাতা।
বামদেব এবং তারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সাধক বামাখ্যাপা মন্দিরে কিন্তু আমরা দর্শন করে নিলাম, খুবই ভালো লাগলো। তো এবং এখানের সমস্ত পুরোহিত যে আছে ওনাদের ব্যবহার কিন্তু জাস্ট অসাধারণ। অনেক জায়গায় কিন্তু ছবি তুলতে দেয় না এবং ব্রাহ্মণ কথা বলে না, কিন্তু এখানের সম্পূর্ণ সিস্টেমটা আলাদা, মানে সম্পূর্ণ মানে কি বলবো ভক্তদের সাথে মিশে যাওয়ার যে একটা ব্যাপার থাকে সেটাই কিন্তু এখানে আছে। তো আমরা দুজন আসলাম, আমি এবং এই যে অভিজিৎ। তো আমরা মোটামুটি যেখানকেই যাই দুজনে যাই, আর ই কিন্তু সোনার কাজ করে, যখনই আসে তখনই দেখা হয় এবং আসলে আমরা যেখানকেই যাই দুজনে যাই। আমরা কিন্তু দুজন প্রথম থেকে আসলাম, এবার প্রসাদ খাবো।
এনাদের সম্পূর্ণ সেবা হয়ে যাবে। নিজ দায়িত্বে এঁঠো পাতাগুলো নিয়ে আমাদের সামনে ডাস্টবিন আছে, ডাস্টবিনের মধ্যে ফেলে দেবেন।
প্রসাদ খাবার জন্য কিন্তু লাইন দিয়েছি।
তখন আমি জানি আজকে তো কেটে নিবে, আমি।
ফাইনালি খাওয়া কমপ্লিট। ফাইনালি খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট। এই পর্যন্ত ভিডিওটা দেখা যাচ্ছে, আবারও কিন্তু নতুন একটা ভিডিওর সাথে। জয় গুরু, জয় বামদেব।
मान जा दिल।